গ্রামের এই শান্ত রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, চেনা বাড়ির পাশ দিয়ে, উঠোন পেরিয়ে। এই মাটির গন্ধ যেন নিজের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। কোলাহল ভরা শহরের বাইরে গ্রামের প্রতিটি নিঃশ্বাসের ভেতর একটা অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। এখানকার মানুষ কম চায়, কিন্তু বেশি খুশি থাকে। এখানে হাসি সত্যিকারের, সম্পর্ক সত্যিকারের, মিথ্যে বান বা দৌড়ঝাঁপ কম। গ্রাম আমাকে শেখায়, মানুষ বড় ঘর বানিয়ে বড় হয় না, মানুষ বড় হয় সরল মন আর ভালো আচরণে। উঠোন পার হওয়ার সময় মনে হলো, জীবনটা আসলে কত সহজ। শুধু আমরা মানুষই একে কঠিন করে ফেলি। দুনিয়া নিয়ে দৌড়াতে দৌড়াতে অনেক সময় ভুলে যাই, শান্তি তো এখানেই, এই খোলা বাতাসে, সবুজ গাছের ছায়ায় আর কিছু সৎ মানুষের ভালোবাসায়। আজকের এই গ্রামের রাস্তায় চলতে চলতে নিজের মনকে বললাম, যেখানেই যাই, যত বড়ই হই, শেকড় যেন কখনো না ভুলে যাই। কারণ যে মানুষ তার শেকড় ভুলে যায়, সে মানুষ কখনোই সত্যিকারের শান্তি খুঁজে পায় না।